শান্তিগঞ্জ উপজেলার শিমুলবাক ইউনিয়নে কর্মী সভা করেছেন ইউনিয়নের মুরাদপুর গ্রামের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বুধবার বিকাল চারটায় মুরাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ সভা করেন তারা। সভায় সভাপতিত্ব করেন মুরাদপুর গ্রামের প্রবীণ বিএনপি নেতা মোহাম্মদ মোসব্বির আলী। ইউনিয়নের যুবদল নেতা শাহ আলমের পরিচালনায় কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি ও শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ফারুক আহমদ।
এত নির্মম হলে একটা শাসক, কত জালিম, এত নির্মম হলে একটা শাসক, কত জালিম হলে একটা শাসক আমাদের এই কলেজ এবং ইউনিভার্সিটি পড়ুয়া এইসব যুবক যুবতীদেরকে গুলি করে হত্যা করতে পারে। আপনারা এইটা চিন্তা করে দেখুন। আমরা যে ষোলো বছর আন্দোলন করেছি, সেই আন্দোলনে হাজার হাজার নেতাকর্মীকে এই সরকার গুলি করে হত্যা করেছে। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে হত্যা করেছে, তাদেরকে গুম করেছে, তাদেরকে ক্রস ফায়ার করেছে। একটা জালিম সরকার এটা ছিল। আজকে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে আবু সাইদ, মীর, মুগ্ধ তাদের প্রাণের বিনিময়ে হাজার হাজার ছাত্রছাত্রীর প্রাণের বিনিময়ে অর্জিত আজকের এই আবার দ্বিতীয় এই স্বাধীনতা, এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবার ও তার চেলা চামুন্ডারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন জানিয়ে ফারুক আহমদ বলেন,
শেখ পরিবারের যে পরিমাণ সম্পদ বাইরে তারা নিয়ে গেছে, সেই সম্পদের হিসাব করে আপনি কুল কিনারা পাবেন না। তাদের চেলা চামুন্ডারা, তাদের এমপিরা, পুলিশের দুর্নীতিপরায়ণ অফিসাররা এবং সিভিল প্রশাসনের দুর্নীতিপরায়ণ অফিসাররা কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে সারা বাংলাদেশকে তারা গরিব বানিয়ে ফেলেছে। এখন আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। এখন যদি আমরা এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ না করি, আগামী প্রজন্ম অত্যন্ত ভয়ঙ্কর বিপদের মধ্যে তারা থাকবে। সেই জন্য আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমাদেরকে এই মুহূর্তে ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ভালো মানুষের শাসন কায়েম করতে হবে।
মানুষের কল্যাণ করতে স্বেচ্ছায় রাজনীতিতে এসেছেন জানিয়ে তিনি বলেন, রাজনীতিতে কিছু মানুষ বসন্ত পাখির মতো এসে সুসময়ে হাজির হয়।
আমি স্বইচ্ছায় রাজনীতিতে এসেছি। কেন এসেছি? আমি কি আমার ব্যাংক অ্যাকাউন্ট বড় করার জন্য এসেছি? আমি কি সম্পদ অর্জন করার জন্য এসেছি?
আমরা যারা রাজনীতি করি এবং আমরা বিশ্বাস করি রাজনীতির ভিতর দিয়ে আমি মানব মানবতার কল্যাণ করব, আমি মানুষের জন্য ভালো করব, এই রাষ্ট্রকে সুন্দর করব, সেই প্রতিশ্রুতি নিয়ে আমরা এইখানে এসেছি। কেউ আপনারা দাওয়াত করে আমাদেরকে রাজনীতিতে আনেন নাই। আমাদেরও কিছু রাজনৈতিক নেতা আছে যারা শীতের সময় আসে, অথবা কেউ কেউ বলেন বসন্তকালেও আসে, কুকিলের মতো এরা ডাকে। কিন্তু সংগ্রাম যখন হয়, যখন জীবন মৃত্যুর প্রশ্ন আছে, যখন জেল এবং বাহিরের প্রশ্ন আছে, যখন মামলা মোকদ্দমার প্রশ্ন আসে, এদেরকে খুঁজে পাওয়া যায় না।
কর্মী সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন শান্তিগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি ইলিয়াস মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আওলাদ হোসেন, পূর্ব পাগলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবদাল মিয়া, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউর রহমান, পশ্চিম পাগলা ইউনিয়ন বিএনপির সভাপতি শাহিন মিয়া, শিমুলবাক ইউনিয়ন পরিষদের প্রাক্তন সদস্য চান মিয়া, পল্লী চিকিৎসক জিয়াউল হক, ছাত্রদল নেতা মানসুর আহমদ ও মুরাদপুর গ্রামের ছাত্রনেতা সাইদুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা নুরুল ইসলাম, মুরাদপুর গ্রামের প্রবীণ মুরব্বী মিয়াফর আলী, মোহাম্মদ সাজু মিয়া, পাশা মিয়া, মাওলানা আইনুদ্দিন, মোহাম্মদ আমানুল্লাহ আমান, সুজন মিয়া, যুবদল নেতা আশরাফুল ইসলাম, সবুজ মিয়া, আফরুজ আলী, নজির হোসেন, মোহাম্মদ মতিন মিয়া, সুনামগঞ্জ জেলা প্রজন্ম দলের সভাপতি জাহিদুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক শব্দেন্নুর আহমদ সাগর সহ আরও অনেকে। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।